বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বিশেষ করে ছোট্ট করে একটু ভিডিওটা করছি, আপনাদেরকে অনুরোধ করব সেই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার গরীবের বন্ধু চ্যানেলটাকে আপনারা দেখে নেওয়ার জন্য। বিশেষ করে আজকে কথা একটু না বললেই না হয়, সারা বাংলাদেশের মধ্যে আপনারা জানেন, 5ই আগস্টের পর আওয়ামী সরকার পতন হওয়ার পর বাংলাদেশের সিটি কর্পোরেশনগুলি কমিশনার শূন্য, প্রায় কমিশনারই পলাতক। আমি সে উদ্দেশ্য করে বলবো, আমি 2020 সালে নির্বাচন চট্টগ্রাম সিটি কর্পোরেশন হওয়ার কথা ছিল, সেই নির্বাচন 2021 সালে হয়। প্রিয় দেশবাসী, আমি সেই নির্বাচনে স্বতন্ত্র ক্যান্ডিডেট ছিলাম। তো আমি বর্তমান সরকার, বর্তমান প্রশাসনকে, বর্তমান নির্বাচন কমিশনারকে আমি অনুরোধ বলবো এই কারণে যে চট্টগ্রাম 8 আসনের অধীনে 7 নম্বর ওয়ার্ডে আমি স্বতন্ত্র থেকে নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে আমি অনেক যন্ত্রণা ভোগ করতে হয়েছে বন্ধুরা আমার। তবে আমি যতই যন্ত্রণা ভোগ করে থাকি না কেন, তারপরে শেষ পর্যন্ত নির্বাচনটা করেছিলাম। আমাদের চট্টগ্রামের মেয়র প্রার্থী ছিলেন ডাক্তার শাহাদাত ভাই, আমাদের মেয়র প্রার্থী ছিলেন আওয়ামী লীগের প্রার্থী রেজাউল করিম সাহেব এবং আরও অন্য অন্য দলের প্রার্থীরা ছিলেন। তো চট্টগ্রামের 7 নম্বর ওয়ার্ড থেকে আমি কাউন্সিলর নির্বাচন করি। সেই নির্বাচন আমরা চারজন ক্যান্ডিডেট ছিলাম, এসকান্দর ছিলেন, এসকান্দর ভাই ছিলেন এবং আমাদের প্রবীণ মুরব্বী, উনি মৃত্যুবরণ করেছেন, জনাব ইয়াকুব ভাই এবং মোবারক আলী, আমি মোহাম্মদ শামীম নির্বাচনটা করেছিলাম। তো বন্ধুরা আমার, আমি দাবি জানাচ্ছি যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় বর্তমান ডাক্তার শাহাদাত ভাই, উনি আইনের মাধ্যমে, আমরা জানি আইনের মাধ্যমে উনি প্রশাসনিক দায়িত্ব পেয়েছেন, গভর্নমেন্ট দায়িত্ব পেয়ে দিয়েছেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন সুন্দর পরিচালনা করছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। প্রিয় দেশবাসী, আমি নির্বাচন কমিশনার এবং বর্তমান চলিত সরকারকে অনুরোধ করে বলবো, 7 নম্বর ওয়ার্ডের বিষয়টা একটু মাথায় নিয়ে দায়িত্ব যদি দেন আমাদের কাছে, আমরা সেই 7 নম্বর ওয়ার্ডটাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে একটা পরিচালনা করার চেষ্টা করব। আমরা চেষ্টা করব বাংলাদেশের সিটি কর্পোরেশনগুলি সংবিধানের নিয়ম মতে, বাংলাদেশের নীতিমালা মতে, সিটি কর্পোরেশনের নীতিমালা মতে চালানোর জন্য। তো আমি আমার এই চ্যানেল থেকে আমি এতটুকু বলবো, যদি আপনারা আমার এই কথাগুলিকে বিষয়গুলিকে একটু গুরুত্ব দেন এবং আমাকে যদি চট্টগ্রামের 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দায়িত্ব দেওয়া হয় বা আমি পাই আপনাদের মাধ্যমে, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এবং আপনারা বিবেচনা করে যাকেই হোক, একজন তো মৃত্যুবরণ করেছেন এবং এসকান্দর ভাই আছেন, আমি আছি, এই তাদের মাধ্যমে যদি একটা বিবেচনা বিশ্লেষণ করেন যে আমি আসলে বলতাম আমি একজন বস্তির থেকে প্রার্থী হয়েছি, আমি জানি অতীতের সরকারের আমলে দুই দুইটা বা তিনটা নির্বাচন হয়েছেন, সেই নির্বাচনগুলি কেমন হয়েছেন বাংলাদেশের মানুষই তার জানেন। এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনটা কি ফসল হয়েছিল এটা ডাক্তার শাহাদাত ভাই প্রমাণ দিয়েছেন। আমরা কাউন্সিলর প্রার্থী যারা ছিলাম, আমরা বিশ্বাস করি আমরা স্বতন্ত্র থেকে নির্বাচন করেছি, কেউ বিএনপি থেকে নির্বাচন করেছে, কেউ আওয়ামী লীগ থেকে নির্বাচন করেছে, আমি স্বতন্ত্র থেকে নির্বাচন করেছিলাম এবং এই বিদ্রোহী প্রার্থী হিসাবে আমাদের ইয়াকুব ভাই ছিলেন আওয়ামী লীগের। তো আমি আশা করি আপনাদের কাছ থেকে যে এই 7 নম্বর ওয়ার্ডের দায়িত্ব ভার যদি আমাদের উপরে বর্তন করেন এবং আপনারা সমর্থন করেন, আমি আশা করি আপনাদের এই 7 নম্বর ওয়ার্ডের সাধারণ জনগণ যারা আছেন, আপনাদের নালা নর্দমা এগুলি আমার ইশতেহারের মধ্যে লেখা ছিল আমি কি কি কাজ করে যাব। এই চট্টগ্রামে জলাবদ্ধতার জন্য অনেকেই সমস্যা আছেন এবং ডাক্তার শাহাদাত ভাই আমি বর্তমানে দেখতে পাচ্ছি বিভিন্ন ওয়ার্ডে এই নালা নর্দমা এবং বিভিন্ন কাজ করে যাচ্ছেন উনি। তবে বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি এই সামনে নির্বাচন আসতে আসতে আমাদেরকে একটু দায়িত্ব দেওয়া হয়, মাননীয় ডিসি মহোদয়কে বলবো, মাননীয় প্রশাসনকে বলবো, নির্বাচন কমিশনারকে বলবো, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যিনি আছেন, কেয়ারটেকার গভর্নমেন্ট যারা আছেন তাদের কাছে বলবো, আপনারা বিবেচনা করে বিষয়বস্তুগুলি বিশ্লেষণ করে আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা যদি আমাদেরকে এই সিটি কর্পোরেশনের পরিচালনার দায়িত্ব দেন, আমরা দায়িত্বগুলি পালন করার চেষ্টা করব। বিশেষ করে আমি দায়িত্ব পালন করার চেষ্টা করব, আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এই 7 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা জনগণকে নিয়েই আমি এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনের 7 নম্বর ওয়ার্ডটাকে আমি সাজাতে চাই, সুন্দর করতে চাই, ভালো করতে চাই। সেই বন্ধুরা আমার, সেই করে দৃষ্টি রেখে আমি এই দুর্যোগ মুহূর্ত বর্তমানে চট্টগ্রামের উপরে যা চলছে, রাস্তা নালা ঘাট, এখন বর্তমানে 7 নম্বর ওয়ার্ডের বিভিন্ন রাস্তাঘাটগুলি এই অনেকটাই অবহেলিতভাবে আছেন, তো সেগুলিকে সুন্দর এবং সুস্থ করার জন্য আমি আপ্রাণভাবে চেষ্টা করে যাব আপনাদেরকে নিয়ে, 7 নম্বর ওয়ার্ডবাসীকে নিয়ে, এবং প্রশাসন যদি আমাকে সহযোগিতা করে আমি তাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আমাকে দায়িত্ব যদি দেন, আমি দায়িত্ব মাথায় নিয়ে আপনাদের কাজ করার চেষ্টা করব এবং কাজ করব ইনশাল্লাহ। আশা করি আপনারা যদি আমাকে এই বিষয়ের উপরে একটু মন্তব্য এবং কমেন্ট করে লাইক শেয়ার দিয়ে আমাকে একটু সহযোগিতা করেন, এই যাতে এই ভিডিওটা বর্তমান নির্বাচন কমিশনার এবং বর্তমান সরকার যিনি দায়িত্বে আছেন প্রত্যেকের কাছে যাতে সেটা পৌঁছেন। আমি আশা করি এটা আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন, আমার বন্ধুবান্ধব যারা আছেন, আমার কথাগুলিকে দৃঢ় বিশ্বাস করবেন। আমি আসলে গরিব মানুষ, আমি কাজ করতে চাই, দেশের কাজ করতে চাই, মানুষের কাজ করতে চাই, মানুষের কল্যাণে কাজ করতে চাই। সেই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মেহেরবানি করে দয়া করে মাফ করে দিবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।